বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল বালিয়াকান্দি উপজেলার আহ্বায়ক সদস্য সচিব সহ নেতৃবৃন্দ, পাংশা উপজেলা যুবদলের আহ্বায়ক সদস্য সচিব এবং পৌর যুবদলের আহ্বায়ক সহ নেতৃবৃন্দ উপস্থিত, কালুখালী উপজেলার আহ্বায়ক সদস্য সচিব সহ নেতৃবৃন্দ উপস্থিত, গোয়ালন্দ উপজেলা যুবদলের আহ্বায়ক ও পৌর আহ্বায়ক সহ নেতৃবৃন্দ, রাজবাড়ী সদর উপজেলার আহ্বায়ক সদস্য সচিব, রাজবাড়ী সদর পৌরসভার আহ্বায়ক সদস্য নেতৃবৃন্দ, সবাইকে এই প্রতিবাদ মিছিল করার জন্য এবং এখানে এসে দাঁড়ানোর জন্য আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির পক্ষ থেকে, মোনায়েম মুন্নার পক্ষ থেকে, নয়ন ভাইয়ের পক্ষ থেকে এবং আমার জনতার নেতা, এই অঞ্চলের মামাটি মানুষের নেতা আলী মাহমুদ খোয়েমের পক্ষ থেকে, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সার্বক্ষণিক যিনি বাংলাদেশের একটি শান্ত বাংলাদেশ রাখার জন্য অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন, সেই প্রিয় নেতা তারেক রহমানের পক্ষ থেকে আপনাদের সবাইকে সালাম এবং শুভেচ্ছা। আমরা বর্তমান
আমাদের দেশ নায়ক তারেক রহমান সবসময় আমাদেরকে দিক নির্দেশনা দিচ্ছেন, আমরা শান্ত রয়েছি। কিন্তু শান্ত পরিবেশকে অশান্ত করবেন না, শান্ত পরিবেশে শান্ত বজায় রাখার জন্য সকলের প্রতি আমি আহ্বান জানাতে চাই।
এই যে আপনি যে কথাটি বললেন, এই কথাগুলো আসলে প্রশাসনের সাথে আপনাদের পুলিশ সুপার বা ডিসি মহোদয় তাদের সাথে আসলে এই বিষয়গুলো নিয়ে কোনো আলাপ আলোচনা হয়েছে?
আমাদের সিনিয়র নেতৃবৃন্দ আলোচনা হচ্ছে, আমাদের সাবেক এমপি আলী মাহমুদ খোয়েম সাহেব সকল সময় এসপি সাহেব, ডিসি সাহেবকে তিনি বলছেন যে এই বিষয়গুলো আপনারা দেখেন, এই বিষয়গুলো দেখেন। আসলে আপনারা নিজেরাই জানেন যে রাজবাড়িতে কিন্তু 5ই আগস্ট পরবর্তী আমরা কোনো বিশৃঙ্খলা, কোনো নৈরাজ্য আমরা কিন্তু করি নাই। আমরা এই যে আমাদের যুবদল আহ্বায়ক একটু আগে বললো যে 5ই আগস্ট পরবর্তী প্রায় সপ্তাহখানিক রাজবাড়ী সহ সমগ্র বাংলাদেশে কোনো প্রশাসন ছিল না। আমরা কিন্তু নিজেরাই প্রশাসনের দায়িত্ব পালন করেছি, আমরা কিন্তু জনগণের জানমাল নিরাপত্তার দায়িত্ব নিয়েছি। এটা কিন্তু আপনারা নিজেরাই দেখেছেন, রাজবাড়িতে আমরা এগুলো করেছি। এই জন্য আমরা সবসময় বলি যে এই প্রশাসনকে যে বিষয়গুলো আপনারা দেখবেন, আমাদের নেতা আলী মাহমুদ খোয়েম সাহেব তাদেরকে বলেছেন, আমরাও আপনাদের মাধ্যমে তাদের কাছে দাবি জানাতে চাই।
ধন্যবাদ।